আব্বা, তুমি যে বলছিলা পিতৃঋণ কখনো শোধ করা যায় না, তুমি কি এটা জানো তুমি গত আঠারো বছরে আমার পিছনে যে টাকা খরচ করছো তা আমি দুই বছরে শোধ করতে পারবো? ও তাই নাকি? আচ্ছা বাবা শোন, তোরে একটা গল্প বলি। তোর বয়স যখন চার বছর তখন আমার মাসে আয় কত জানোস? মাত্র সতেরোশো টাকা। সেই টাকায় সংসার চালানো যে কতটা কষ্ট সেটা আমি কোনোদিন কাউরে বুঝতে দেই নাই। আমি আমার সাধ্যের মধ্যে সবসময় চেষ্টা করছি তোর মারে সুখী রাখতে। তোরে যে বছর স্কুলে ভর্তি করি তোর খরচের কথা চিন্তা করে সেই বছর তোর মা আর আমি কি কি ত্যাগ কর্মজীবন থেকে তা সবকিছু পরিকল্পনা করি। আর সেই বছর আমি তোর মারে কোনো কিছু দিতে পারি নাই। আর তুই যখন কলেজে ভর্তি হস তখন আমাদের অবস্থা মোটামুটি ভালো, কিন্তু কষ্ট হয়েছিল একসময়। তোর মা যখন অসুস্থ ছিল, ওষুধ কিনতে অতিরিক্ত ওভার টাইম করছি, পায়ে হাইটে অফিসে গেছি, বন্ধর দিন মাঝে মাঝে রিক্সা চালাইছি। বাড়িতে আসলে আর কোনো কিছু ভালো লাগতো না, কিন্তু সেই কথা আমি কোনোদিন কাউকে বুঝতে দেইনি, এমনকি তোর মারেও না। একদিন অফিস থেকে আসার সময় একটা বাইকের শোরুমে একটা বাইক দেখে আসছিলাম। আমিও রাত্রে স্বপ্নে দেখছিলাম ওই বাইকে চড়ে আমি অফিসে যাইতেছি। আমার আর সেই বাইক কেনা হইল না, কারণ তুই পরের দিনে বাইনা ধরছিলি একটা ল্যাপটপ কেনার জন্য। সেই দিন তোর কষ্ট আমি কষ্ট পাইছিলাম। আমি আমার বাইক না কিনে তোরে আমি ল্যাপটপ কিনে দিছিলাম। আমার তখনকার এক টাকা আর তোর এখনকার এক পয়সা। একবার মনে করে দেখ, এই এক টাকাতে তুই একসময় তোর বন্ধু বান্ধব নিয়ে পার্টি করছস, নতুন হেডফোন কানে লাগায় সারা রাত গান শুনছস, পিকনিক করছস, ঘুরে বেড়াছস, আবার কনসার্টও দেখছস। তোর প্রতিটা দিন ছিল তখন স্বপ্নের মতন। আর এখন তোর দেওয়া একশো টাকা দিয়ে আমি ডায়াবেটিস পরীক্ষা করি। এখন তো আমার মাছ মাংস খাওয়াও নিষেধ, এত টাকা আমি কিভাবে খরচ করবো বল? তোর টাকা দিয়ে আমি এখন কল্পনার হাট বসাই, সেই হাটে বাইক দিয়ে সারা শহর ঘুরে বেড়াই, বন্ধু বান্ধবদের নিয়ে সিনেমা দেখতে যাই, তোর মায়ের হাত ধরে রাস্তায় বিচরণ করি। বাবার নাকি কিপটা হয়, আমি আমার বাবারা তাই ভাবছিলাম। পুরুষ থেকে পিতা হইতে আমার কোনো কষ্ট হয় নাই, সব কষ্টই তোর মা সহ্য করছে, বিশ্বাস কর। পিতা থেকে একজন দায়িত্ববান পিতা হতে কি কষ্ট সেটা একজন পিতাই বোঝে। যুগে যুগে সর্ব জায়গায় মাতৃত্ব বন্দনা থাকলেও পিতৃবন্দনা কি কোথাও দেখছস? পিতৃর বন্দনা সেটা আমি কোনোদিন আশাও করি নাই। সন্তানের জন্য ভালোবাসা সেটা কোনোদিন কোনো পিতা প্রকাশ করতে পারে না। তবে কোনো পিতা সন্তানের দায়িত্ব পালনে কখনো পিছুটান হয় না। আমি তোর পিছনে যে কষ্ট করা অর্থ ব্যয় করছি তা হয়তোবা তুই দুই বছরে শোধ করে দিতে পারবি, কিন্তু আমার যৌবনে যে দেখা স্বপ্নগুলো, যে স্বপ্নের কাঠামোর উপরে দাঁড়িয়ে তুই ঋণ শোধ করতে বলতেছস, সেই স্বপ্নগুলো কি আর কোনোদিন বাস্তব রূপ ফিরে পাবে? আর যদি বলস তোমার টাকা না ভালোবাসা ফিরাইয়া দেব, তাহলে আমি বলবো বাবাদের ভালোবাসা কোনোদিন ফিরিয়ে দেওয়া যায় না। আচ্ছা বাবা শোন, তোরে আমি একটা প্রশ্ন ধরি। মনে কর তুই, আমি আর তোর ছেলে একটা নৌকায় বসে আছি। হঠাৎ করে মাঝ নদীতে নৌকাটা ডুবে যাইতেছে। এই মুহূর্তে তুই একজনকে বাঁচাতে পারবি, তুই কারে বাঁচাইবি? উত্তর দেওয়া লাগবো না বাবা, ছেলেরা বাবা হইতে পারে, কিন্তু বাবারা কখনো ছেলে হইতে পারে না। পৃথিবীতে সবচাইতে ভারী জিনিস কি জানোস? পিতার কাঁধে পুত্রের লাশ। আমি শুধু খালি আল্লাহর কাছে একটা জিনিসই চাই, আমার শেষ যাত্রায় আমি যেন তোর কাঁধে চড়ে কবরে যাইতে পারি। তাহলেই বাবা তুই একটা ঋণ শোধ করতে পারবি।